নজর রাখবো পরবর্তী খবরে। লোকসভা ভোট আসন্ন, তবে লোকসভার আগে উপত্যকায় এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি, কারণ পাক নাগরিকদের ছক এমনটাই অভিযোগ উঠে আসছে। আবারও ভারতের মাটিতে নাশকতার ছক এক প্রকার পাকিস্তানিদের। BSF এর হাতে গ্রেপ্তার ইতিমধ্যে পাক নাগরিক, পাঞ্জাব থেকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। একদিকে যেরকম কাশ্মীর কার্যত উত্তপ্ত, অন্যদিকে পাঞ্জাব, যে পাঞ্জাবে ইতিমধ্যে পাক নাগরিকদের প্রবেশ বা অনুপ্রবেশ, যার কারণে BSF এর হাতে গ্রেপ্তার হলো পাক নাগরিক। পাঞ্জাব থেকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে, এমনটাই খবর উঠে আসছে। জানবো বিস্তারিত আমাদের প্রতিনিধি এনাক্ষী আচার্যর কাছ থেকে। পাঞ্জাব থেকে গ্রেপ্তার, আরো একবার জানিয়ে রাখি, অভিযুক্ত BSF এর হাতে গ্রেপ্তার হয়েছে ওই নাগরিক। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি এনাক্ষী আচার্য। এনাক্ষী, ইতিমধ্যেই পাক নাগরিক গ্রেপ্তার BSF এর হাতে, কি জানতে পারছো? ঘটনা প্রসঙ্গে কি খবর রয়েছে তোমার কাছে?
হ্যালো,
হ্যাঁ এনাক্ষী, শুনতে পাচ্ছি, বলো।
হ্যাঁ সুকৃতি, ভারতের ভূখণ্ডে পাকিস্তানি নাগরিকদের এই যে অনুপ্রবেশ, এই অনুপ্রবেশ নতুন কিছু নয়, তবে অবশ্যই সন্দেহজনক। BSF এর সূত্রে খবর, ধৃত এই পাক নাগরিকের কাছ থেকে তেমন কোনো সন্দেহজনক কিছু উদ্ধার করা হয়নি, তবে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য পাঞ্জাব পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর এই যে ঠাকুরপুকুর এলাকার কাছে ওই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে BSF জওয়ানদের সন্দেহ হয় প্রথমত। তারপর তাকে আটক করে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতেই BSF জওয়ানরা জানতে পারে যে ওই ব্যক্তি সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েছেন ভুলবশত। তিনি আরো দাবি করেছেন যে তিনি যে ভারতে ভূখণ্ডে ভুল করে ঢুকে পড়েছেন তার পেছনে অন্য কোনো কারণ তার কাছে নেই। তিনি বুঝতেই পারেননি তিনি এখন কোথায় আছেন। তবে পাকিস্তানের ওই নাগরিকের দাবি কি আদৌ ঠিক কি না তা খতিয়ে দেখছে BSF। Police সূত্রে খবর, ধৃত ওই পাক নাগরিক কোন অঞ্চলের বাসিন্দা তা জানার চেষ্টা চলছে এখনো। ভুল করেই কি আদৌ তিনি ঢুকে পড়েছিলেন কি না, না অন্য কোনো কারণও ছিল, সেটাও এখন খতিয়ে দেখা হচ্ছে। সুকৃতি।
একেবারেই ধন্যবাদ তোমায় এনাক্ষী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি এনাক্ষীর সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে পাঞ্জাব সীমান্তে ইতিমধ্যেই পাক নাগরিকের অনুপ্রবেশ এবং সেই জায়গা থেকে গ্রেপ্তার। তবে প্রাথমিক স্বীকারোক্তিতে অভিযুক্ত জানিয়েছে যে ভুলবশত সে প্রবেশ করেছে, কিন্তু এর পেছনে অন্য কোনো ছক রয়েছে কিনা সেটাই তদন্ত চালানো হচ্ছে ভারতের বিশেষ গোয়েন্দা শাখার পক্ষ থেকে। কারণ ইতিমধ্যে সামনে যেহেতু রয়েছে লোকসভা, তাই তার আগে গোটা যে সমস্ত সীমান্তবর্তী এলাকা রয়েছে তার প্রত্যেকটা জায়গাতে কড়া সতর্কতা রয়েছে BSF এরও। সেই অনুযায়ী চলছে তল্লাশি, সেই অনুযায়ী চলছে সতর্কতা, কড়া নজরদারি। তারই মধ্যে পাক নাগরিক গ্রেপ্তার বলে খবর পাঞ্জাব থেকে। ছোট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।